আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। এখানে হাটের শুরুতেই আমরা হাটে ঢুকতেছি। তো হাটের যে সকল ভালো মানের কবুতর আছে সবগুলাই ঘুরে দেখানোর চেষ্টা করব এবং দাম দর জানাবো আপনাদের মাঝে। তো আমাদের সাথেই থাকেন, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হাটের প্রথম কাজে চলে আসছি। সবচেয়ে পছন্দের কবুতর আমার শেখর কবুতর। তো এক ভাই নিয়ে আসছে। তো ভাই এটার দাম কত চাইতেছেন? 3500 টাকা। ডিম বাচ্চা করাইছেন? নিউ অ্যাডাল্ট, নর্মালি শিওর আছে? তো অনেক কম দামের মধ্যে পাইতেছেন 3500 টাকা। তো ভাই আপনার বাসা কোন জায়গায়? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কারো লাগে যোগাযোগ করতে পারে। এটা হাতে নেন।
01719
হ্যাঁ,
01719674899।
শেখর কবুতর আরো আছে আপনার কাছে? ওই এক জোড়াই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেখতে পাচ্ছেন রহিম ভাই, রহিম ভাইয়ের কাছে চলে আসছে। তো এখানে অসংখ্য কবুতর আছে, তো অনেকগুলো কবুতর আছে। আর রহিম ভাই একটু ব্যস্ত, তো এই কারণে আজকে আর কথা বলবো না, তো পরের খাঁচায় চলে যায়। এই দেখতে পাচ্ছেন দেশি ঘুঘু, ছোট বাচ্চা। তো ভাই এইগুলা কার, দাম কত চাইতেছেন? এখানে আসলে লোক নাই, তো একদম ছোট ছোট বাচ্চা। তো আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় খাঁচা কবুতরের। তো এখানে অসংখ্য কবুতর আছে। তো এখানে আসলে কবুতর গুলো তারা কালেকশন করে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কিনতেছে। বর্তমানে লোকজন নাই। তো পরবর্তী খাঁচায় যাব। এই যে দেখতে পাচ্ছেন খাঁচা, কবুতর, পাখি বিভিন্ন কিছুই পাবেন এখানে। তো আজকের হাটে মোটামুটি বৃষ্টির কারণে হয়তো কবুতর সবকিছুই কম। তো আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের মাঝে খাঁচার দামগুলো জানিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কবুতর আছে। বাজরিকার পাখি দেখতে পাচ্ছি আমরা 3 পিস। তো ভাই রানিং জোড়ার একটা কি বাচ্চা নাকি? ওইটা কি বাচ্চা নাকি সবটি রানিং?
না, বাচ্চা না একটা।
ও, 3 পিসের দাম কত চাইতেছেন?
1200।
1200 টাকা। তো দুইটা মনে হয় ফিমেল আর একটা মেল না?
এখন যেমন আমি যে ছোট তো বলতেছি এটা
এই দেখতে পাচ্ছেন বাইরের খাঁচায় চলে আসছে, বাইরের খাঁচায় বেশ কিছু কবুতর আছে,
এটা 800।
তো দেখেন। তো ভাই লালমুখী কি এটা জোড়া আছে নাকি আপনার?
না না, দৌড়ে নর,
দুইটাই নর। আর সিরাজ এটা কি নর না মাদি?
ওটা নর,
দাম কত চাইতেছেন সিরাজ এটা?
ওটা 800 যাইতেছে।
আর লালমুখী নরগুলা
লাল বাকির লরের জোড়া যাইতেছে 1500,
জোড়া 1500। আর বোম্বাই নর
মুম্বাই নর ওটা 500
500 টাকা। আর লক্ষার এটা কি জোড়া?
জোড়াই।
দাম কত?
ওটি দাম ভাই কিনছে, ওটা আমার না, ওই যে বড় ভাই কিনছে।
খরগোশ আপনার দাম কত?
হ্যাঁ, খরচ সমস্যা। এটি জোড়া চাইতেছে 1800 এরকম।
1800 টাকা।
আর ওই যে টিয়া পাখি নিয়েছে একটা
তো বাড়ির কাছে প্রত্যেক সবসময় খরগোশ পাবেন, সমস্যা নাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বাজরিগার, বাজরিগার এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া, দাম 1000 চাই।
দাম কত? 1000 টাকা। আর এই যে এখানে টিয়া পাখি আছে, এটার দাম কত চাইতেছেন?
এটা চাইতে 4000। বাচ্চা, এবারকার বাচ্চা এটা।
4000 টাকা। ও, বয়স কতদিন?
বয়স আমি আনছি 2 মাস ধরে, 1.5-2 মাস ধরে।
ওই যে পাখিটা পারে,
এখানে লোক ভাই ঠিক আছে, সিরা হালাইছে,
এই তো পাখিটা পাখিটা বেরিয়ে যাইতে চাইছিল।
বাইরে গেছে গা।
আর এখানে আরো খরগোশ আছে, বেশ কিছু কবুতর আছে।
বান্দিন বান্দিন।
তো আজকের হাটের সবচেয়ে বড় কবুতর দেখতে পাচ্ছেন, রেন কবুতর। তো ভাই এটা কি রানিং? এটার সাথে এটাই জোড়া? দুটাই নর। ও, দাম কত করে চাইতেছেন? 1500। কোনটা? লালটা 1500, 2000 টাকা হচ্ছে হলুদটা। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের কবুতর, বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আমিনুল ভাইয়ের খাঁচায় চলে আসছি। আজকে বেশ কিছু মুখী কবুতর আছে, প্রত্যেক হাটে তার কাছে মুখী কবুতর থাকে। তো ভাই এটা এই জোড়ার দাম কত চাইতেছেন?
একটা ভাই ভাই যাচ্ছে 1000।
এটা কি ময়না ডাউকা না কি করলেন?
এটা ভাই কালোটা মাদি আর এর পাশেটা ময়না টাকা
দাম কত?
1000 যাচ্ছে ভাই।
1000 টাকা। আর এই যে এখানে সাদা মুখী,
সাদা মুখী ভাই 1000 যাচ্ছে।
আর আপনার ওই যে রেড কালার যেটা ওটা,
অ্যাশ রেড ভাই যাচ্ছে 800,
আর এই যে আপনার ময়না যাক 1000 টাকা।
1000 ভাই যাচ্ছে।
সিল্ক এটা কি নর না মাদি?
ওটা সিল্কি ভাই নর,
দাম কত?
ওটা ভাই যাচ্ছে 700।
আর আপনার এই যে চকলেট কালার,
ওটা ভাই 700, মানে ওটা মাদি 700 যাচ্ছে।
মানে ওইটার এটা কি জোড়া হিসেবে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই দুটো জোড়া।
আর এই গিরিবাস
গিরি ভাই যাচ্ছে ভাই 800 টাকা দুটো।
800 টাকা। এটার দাম কত চাইতেছেন?
ভাই কিং যাচ্ছে ভাই 1500,
1500 টাকা। দেখতে পাচ্ছেন।
Almond king.
তো আজকের হাটে আরো বেশ কিছু কবুতর আছে, সকলগুলো দাম দর ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের হাটে অন্যান্য হাটের থেকে আসলে কবুতর বেশ কম উঠছে। তো এইখানে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।